আজকে আমার ঘুম ভেঙেছিল অনেক সকালে, বাট ঘুম থেকে উঠে আমি একটা ডিম সিদ্ধ খেয়েছি, ওইটার ভিডিও করতে পারিনি। তারপর বাহিরে গিয়েছিলাম আর ওইখানে খেলাম এই বেলপুরি। মাঝে মধ্যে কিন্তু বেলপুরি ফুচকা খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর বাসায় চলে আসলাম দুপুরে আর নিজ হাতে সব কিছু রান্না করেছিলাম।
আমার
রান্না করতে করতে প্রায় তিনটা কি চারটা পর্যন্ত বেজে যায়। আমি প্রায় সময় এই টাইমেই ভাত খাই।
আজকে
দুপুরে সব কিছুই সবজি রান্না করেছিলাম, মাছ তেমন একটা রান্না করি নাই, বাট মাছ ছাড়া তো আমি ভাতই খেতে পারি না, এর জন্য রূপচাঁদা ফ্রাই করে নিয়েছিলাম একটা। ফার্স্টে নিয়ে নিয়েছিলাম বেগুন ভাজা, আর বেগুন ভাজার সাথে পেঁয়াজ মরিচও ছিল, আর এগুলা মেখে একেবারে ডলে বেগুন ভাজা দিয়ে ভাত খেতে আমার কাছে ভালো লাগে।
অনেক
অনেকেই কিন্তু মূলা ভাজি খায় না বা মূলার তরকারি তেমন একটা পছন্দ করে না। আমি কিন্তু মূলা ভাজি মূলার তরকারি আমার কাছে খুবই পছন্দ।
এই
সিজনে কিন্তু মূলাটা একেবারে অ্যাভেলেবেল পাওয়া যায়, তো ভাজি তরকারি যে কোনো কিছুই আমার খেতে খুবই ভালো লাগে। বাট আজকে মূলা ভাজি করেছিলাম। মূলা ভাজিতে মাঝে মধ্যে আমি চিংড়ি মাছও দিই, বাট আজকে কিন্তু কোনো চিংড়ি মাছ দিই নাই, জাস্ট এমনি মূলা ভাজি করেছিলাম। তারপর নিয়ে নিয়েছিলাম এখানে কি মাছ চচ্চড়ি, যেটা কিনা আমি টমেটো দিয়া ভুনা ভুনা করেছিলাম।
কাছে
আর এগুলার সাথে নিয়ে নিয়েছিলাম রূপচাঁদা ফ্রাই, আর রূপচাঁদা ফ্রাই দিয়ে এই সবগুলো তরকারি বা ভাজি খেয়েছিলাম।
আর এই দুপুরে
একেবারে সবজি দিয়ে ভাত খেয়েছিলাম। আর যখন এগারোটা বাজে তখন না আমার কেন জানি ক্রেভিং উঠতেছিল একটু খিচুড়ি খাওয়ার জন্য।
আর রাত
তাতে কিন্তু আমার ক্রেভিংটা বাড়ে মাঝে মধ্যে খিচুড়ি, পোলাও, চাপ মাঝে মধ্যে এগুলো খেতে ইচ্ছা করে। আর যখন খেতে ইচ্ছা করে বাসার আশেপাশে কোনো রেস্টুরেন্ট বা হোটেলে চলে যাই।
আর
আজকে চলে গিয়েছিলাম দক্ষিণা কিচেনে, আর ওইখানের খিচুড়িটা একেবারে মাখো মাখো খিচুড়িটা আমার কেন জানি খেতে খুবই ভালো লাগতেছিল। আর আমি অর্ডার করেছিলাম এখানে বিফ খিচুড়ি। আর আমরা যেহেতু চারজন গিয়েছিলাম, এক একজন এক একটা জিনিস অর্ডার করেছিলাম। কেউ কাচ্চি অর্ডার করেছিল, কেউ করেছিল চাপ পোলাও, আমরা দুইজন খিচুড়ি অর্ডার করেছিলাম।
আর
আর দক্ষিণা কিচেনের এই খিচুড়িটা একেবারে ফেমাস বলতে গেলে। সবাই তো মাটন খিচুড়ি খায়, বাট মাটন আমি তেমন একটা পছন্দ করি না, এর জন্য নিয়ে নিলাম এখানে বিফ খিচুড়ি। আর বিফ খিচুড়ির সাথে এভাবে যদি সালাদ কাটা থাকে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। কোনো রেস্টুরেন্টে খেতে গেলে ভালোভাবে যদি একটু সালাদ মাখিয়ে দেয় আমার কাছে কিন্তু খেতে খুবই ভালো লাগে।
ভালো
ওই রেস্টুরেন্টে আমি বারবারই যাই। দুশো ষাট টাকার এই বিফ খিচুড়িতে আমাকে বারোটা মাংস দিয়েছিল, একেবারে হিউজ পরিমাণ, আর তাদের কোয়ান্টিটি অনেক বেশি পরিমাণ দেয়। কিন্তু আমার মতো খাদক হলে এটা একাই লাগবে আমার। আর এখানে আমার বাবাটা খাচ্ছে, আর ও কাচ্চি অর্ডার করেছিল, কারণ ও না কেন জানি খিচুড়ি পোলাও থেকে কাচ্চিটা খুব বেশি পছন্দ করে। এর মধ্যে আমি আমার ছেলেকে সুলতান ডাইন আর কাচ্চি ভাইতে নিয়ে যাই, কারণ ওর ফেভারিট রেস্টুরেন্ট হলো সুলতান ডাইন আর কাচ্চি ভাই, কারণ কাচ্চি পাওয়া যায়।
আর
ও দক্ষিণা কিচেনে গিয়েও কাচ্চি অর্ডার করছে। আমরা তো সবাই খিচুড়ি বা একজনে চাপ পোলাও অর্ডার করছে, বা দক্ষিণা কিচেনের একটা জিনিস দেখলাম যে খিচুড়ি বলেন বা কাচ্চি বলেন বা চাপ পোলাও বলেন, ওদের কেন জানি একটু আচারি ফ্লেভার করে, মানে আমার মনে হয় আচার দিয়ে রান্না করে ওরা মাংসটা।
আর
এটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, বাট ডিফারেন্ট যদি কোনো কিছু আপনারা ট্রাই করতে চান তাহলে দক্ষিণা কিচেন একবার হলেও ট্রাই করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আলহামদুলিল্লাহ এটাই ছিল আমার আজকের সারাদিনের খাবারের ভিডিও। বা বাই।